আচ্ছা বৌদি, মাল মানে কি?
ভালো মানুষ, ভালো মানুষ।
বৌদি তুমি না হেব্বি মাল।
আচ্ছা বাবু, আমি যদি তোমাদের বাড়ি যাই তুমি কি রান্না করে খাওয়াবে?
আমি তো আগে আমার খিদে মিটিয়ে নেব।
ধুর বাড়া, যাবোই না কোনোদিন তোমাদের বাড়ি।
দূর বালের ফোনটা পাল্টাতে হবে, একটু ছবি ভালো আসে না, একটা আইফোন কিনতে হবে।
আইফোন কেন, গার ফাটিয়ে যাবে না।
আরে গার ফাটে ফাটুক, ফটো তো আর ফাটবে না।
আচ্ছা বাবু, আমার একটা খারাপ গুণ আর তোমার একটা ভালো গুণ বলো তো।
আরে আমার ভালো গুণ হলো আমি 2 ঘন্টা দিতে পারি, আর তোমার খারাপ গুণ হলো তুমি 5 সেকেন্ডও নিতে পারো না।
এই স্নেহা, এটা কার মেয়ে?
কেন, আমাদের মেয়ে।
বাহ, খুব মিষ্টি দেখতে হয়েছে তো। কার মতো দেখতে হয়েছে গো?
শিবুদার মতো।
আমাদের মেয়ে শিবুদার মতো কেন?
তুমি তো 4 বছর বাড়িতেই ছিলে না।
আমার বদনামটা না একটু বুঝে শুনে করো, কারণ তুমি যার কাছে গিয়ে আমার নামে বদনাম করো সে আমাকে এসে না সব বলে দেয়।
কাজের মেয়েটা তো অর্ধেক দিন আসে না, আমার ফালতু ফালতু টাকা দেওয়া লাগে।
তাহলে এক কাজ করি, কাজের মেয়েটার আমি বিয়ে করে নি, তাহলে টাকা কটা বেঁচে যাবে না, কি বলো?
তাহলে আমিও একটা কাজ করি, আমাদের বাড়ি যে সবজি দিতে আসে না তারে আমিও বিয়ে করিনি, তাহলে তোমার আরো কটা টাকা বেঁচে যাবে না।
আমি না তোমার মনটা চুরি করতে চাই।
তোমাকে দেখে এমনিতেই আমার চোরচোদা মনে হয়।
ভুলে যাব তোমায় আমি, একটু টাইম তো দাও। তোমার মতো স্বার্থপর হতে সময় লাগবে আমার।
বন্ধুরে তুই মন রে বুঝলি।